আরজিকর কাণ্ডে একেবারে তোলপাড় গোটা রাজ্য। আরজিকর কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। আরজিকরের তদন্তে কিন্তু একেবারে চাঞ্চল্যকর মোড় সামনে আসছে। তবে আরজিকরে খুন ও ধর্ষণ কাণ্ডে এখনও পর্যন্ত একজনই গ্রেপ্তার হয়েছে এবং যে গ্রেপ্তার হয়েছে সঞ্জয় রায়, সিভিক ভলেন্টিয়ার, তিনি গ্রেপ্তার হয়েছেন কলকাতা পুলিশের হাতে। সিবিআই এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। তার মধ্যেই কিন্তু এক মাস পূর্ণ হতে চলেছে এই আরজিকর কাণ্ড। আগামীকালই কিন্তু এক মাস পূর্ণ হবে এই আরজিকর কাণ্ড। আরজিকর মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে আগামী নয়ই সেপ্টেম্বর, ঠিক এক মাসের মাথায়। তার মধ্যেই কিন্তু সিবিআইয়ের তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। আর এই আরজিকর নিয়ে একেবারে বড় ধাক্কা খেয়েছে নির্যাতিতার পরিবার, তার বাবা মা, তার সাথে সাথে যিনি বড় ধাক্কা খেয়েছেন তিনি নির্যাতিতার হবু স্বামী। দীর্ঘদিন ধরে তাদের সম্পর্ক ছিল, সামনেই ছিল বিয়ে, বিয়ের দিন পর্যন্ত ঠিক হয়ে গিয়েছিল, সব কিছুই ঠিকঠাক ছিল। এক রাতেই কিন্তু সব স্বপ্ন ভেঙে চুরমার। আরজি করে চিকিৎসকের মৃত্যুর পরপরই মুখ খুলেছিলেন, মুখ খুলে কিন্তু একের পর এক বিস্ফোরক দাবি করেছিলেন মৃতা চিকিৎসকের হবু স্বামী। আরজিকর কাণ্ড যখন এক মাস পূর্ণ হতে চলছে, ঠিক সেই মুহূর্তে এক মাসের মাথায় মুখ খুললেন, ফের মুখ খুললেন তিলোত্তমার হবু হাজব্যান্ড। মুখ খুলেই একের পর এক বিস্ফোরণ, একাধিক বিস্ফোরক তথ্য ফাঁস করলেন তিলোত্তমার হবু স্বামী। এবার যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে, উঠে গেল একাধিক প্রশ্ন। স্বপ্ন দেখেছিলেন একসঙ্গে ঘর বাঁধার, দীর্ঘ কয়েক বছরের সম্পর্ক তাদের, এবছরই বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু দুঃস্বপ্নের সেই নয়ই আগস্ট ভেঙে চুরমার করে দিয়েছে সব কিছু। প্রিয় মানুষকে হারিয়ে মানসিকভাবে বিপর্যস্ত সেই ব্যক্তিও, যার সঙ্গে বিয়ের দিন ঠিক পর্যন্ত হয়ে গিয়েছিল। আরজি করে নির্যাতিতার বিশেষ বন্ধুর কথায় উঠে এলো অতি সক্রিয়তার প্রসঙ্গ। এবিপি আনন্দের সাক্ষাৎকারে রীতিমতো বিস্ফোরক আরজিকরের মৃতা চিকিৎসকের বিশেষ বন্ধু ওরফে হবু হাজব্যান্ড। এবিপি আনন্দের তরফ থেকে প্রশ্ন করা হয়, কখন জানতে পারলেন প্রথম?
নির্যাতিতার বিশেষ বন্ধু বলেন, এগারোটা নাগাদ কাকু আমায় ফোন করেন, বলেন যে আত্মহত্যার একটি ঘটনা ঘটেছে। আমরা ওখানে পৌঁছে দেখতে পাই খুব ভিড়। আমি রীতিমতো ঠেলে ভেতরে যাই। আমাদের সেমিনার রুমের উল্টো দিকে একটি ঘরে বসানো হয়। প্রায় সাড়ে ছটা থেকে সাতটা নাগাদ আমরা এফআইআর দায়ের করি। যদিও আমরা পরে জানতে পারি ওটা নাকি এগারোটা তেতাল্লিশ মিনিটে দায়ের হয়েছে। এরপর প্রশ্ন করা হয়, একটা অভিযোগ শুনছিলাম যে ওখানে এসে কয়েকজন বলেন এটা করতে হবে ওটা করতে হবে বলে। নির্যাতিতার বিশেষ বন্ধু তথা হবু হাজবেন্ড বলেন, তিনজন ছেলে আসে এবং তারা এফআইআর দেখতে চায়। তখন বলে যে আমরা কলেজ থেকে আসছি। আমার বন্ধুরা বলে যে এফআইআর এখন দেখাবো না, আপনারা বাইরে বসে থাকুন। তারাও অনেকক্ষণ বাইরে বসেছিল। এরপর এবিপি আনন্দ প্রশ্ন করে, এফআইআর কি করেছেন সেটা দেখার জন্য ঢুকে পড়েছিল? নির্যাতিতার বিশেষ বন্ধু বলেন, তারা আসতে চাইছিল কিন্তু আসতে দেওয়া হয়নি। এবিপি আনন্দের তরফ থেকে এবার প্রশ্ন করা হয়, এরপর থানা থেকে বাড়িতে যান? নির্যাতিতার বিশেষ বন্ধু বলেন, না, থানা থেকে কাকু সহ পরিবারের বাকিদের পুলিশ নিয়ে যায় আরজি করে, যেখানে ময়না তদন্ত হয়েছে। কাউকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। একটা হুড়মুড় পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। আরজি করে গিয়ে তখন দেখছি প্রচুর পুলিশ, প্রচুর লোক, সববাহী গাড়িটা অনেকক্ষণ আটকে ছিল। তারপর সেই গাড়ি কার্যত করিডোর করে বেরিয়ে যায়। কাকিমাকে গাড়িতে তুলতে গেলে প্রচণ্ড ধাক্কা ধাক্কিতে পড়ে যাই। বাড়িতে আসার পরও দেখি আশেপাশে প্রচুর পুলিশ। কোনো ক্রমে বলে তারপর উপরে উঠি। এরপরে এবিপি আনন্দের তরফ থেকে প্রশ্ন করা হয়, শেষকৃত্যকে কেন্দ্র করে অনেক প্রশ্ন উঠে এসেছে, আপনি যেতে পেরেছিলেন সঙ্গে? নির্যাতিতার বিশেষ বন্ধু বলছেন, আগে সববাহী গাড়ি এবং কাকু বেরিয়ে যান, তখন গিয়ে দেখি প্রচুর পুলিশ ঘিরে রেখেছে সৎকারের জায়গা। দুটো দেহ লাইনে ছিল। আমরা তখন বেরুই, দেখি জায়গাটা ফাঁকা হয়ে গেছে। এরপর প্রশ্ন করা হয়, একমাত্র নির্যাতিতার দেহ চুল্লিতে দেওয়া পর্যন্ত যতটুকু উদ্যোগ, তাই তো? নির্যাতিতার বিশেষ বন্ধু বলেন, অতি সক্রিয়তা তো মনে হয়েছি, আমি নই, আমাদের বন্ধুদের সবাই মনে করেছে। এরপর এবিপি আনন্দর তরফ থেকে প্রশ্ন করা হয়, ডেথ সার্টিফিকেট বা টাকা দেওয়া কেউ সই করে দিয়েছে, এগুলো তো আপনার জানা। তার বিশেষ বন্ধু বলেন, এই ঘটনাটা আমি প্রত্যক্ষ করিনি, কিন্তু পরে শুনেছি। একেবারে হাটে হাঁড়ি ভেঙে দিলেন। কিছুটা নিজেকে সামলে উঠতে পেরেছেন, কারণ এই ঘটনা ঘটার পর তিনি সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছিলেন, সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল, কিন্তু যে অবস্থায় ছিলেন মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, বিপর্যস্ত। কারণ দীর্ঘদিনের তাদের আলাপ, দীর্ঘদিনের মেলামেশা, দীর্ঘদিনের সম্পর্ক, সেই সম্পর্ক এবার একেবারে বিয়ের পিঁড়িতে উঠতে চলেছিল এ বছরই। কিন্তু একটি রাত, দুঃস্বপ্নের রাত, স্বপ্নকে ভেঙে চুরমার করে দিল। তাই সেই মুহূর্তে কথা বলার মতো পরিস্থিতিতে ছিলেন না নির্যাতিতার বিশেষ বন্ধু ওরফে তার হবু স্বামী। আর এবার কিন্তু যখন এক মাস হতে চলল মৃত্যু, যখন নিজেকে ধীরে ধীরে কিছুটা সামলে নেওয়ার চেষ্টা করছেন, ঠিক সেই মুহূর্তে এবিপি আনন্দের সামনে মুখ খুললেন। মুখ খুলেই কিন্তু ফাটালেন একের পর এক বোমা। থানায় দেখতে এসেছিল তিনজন, যে এফআইআরে আমরা কি লিখেছি, কি এফআইআর দায়ের করেছি, কি অভিযোগ করেছি। তারা এসে বলে আমরা হাসপাতাল থেকে আসছি, হাসপাতালের স্টাফ, আমরা এফআইআর দেখব। একেবারে বিস্ফোরক চাঞ্চল্যকর অভিযোগ তুললেন। অর্থাৎ যত দিন গড়াচ্ছে, পরিবারের আঠেরো জন সেখানে উপস্থিত ছিলেন নির্যাতিতার পরিবারের। এবার কিন্তু ধীরে ধীরে মুখ খুলতে শুরু করেছেন। প্রথমে বাবা মা মুখ খুলেছিলেন, তারপরে কাকু কাকিমা, এরপর হবু স্বামী তিনি মুখ খুললেন। অর্থাৎ ধীরে ধীরে কিন্তু যত মুখ খুলছেন ততই কিন্তু নতুন নতুন রহস্যের সন্ধান পাচ্ছে সিবিআই। একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে, চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। তাই আগামী দিনে শেষ পর্যন্ত কি হতে চলেছে এই কাণ্ডে, সিবিআই তদন্ত করে কি কি তথ্য হাতে পায়, এই কাণ্ডের মেন মাথা কে? মেন মাথা কি সেই সঞ্জয় রায়, যিনি প্রথম এবং শেষ গ্রেফতার, নাকি এর সাথে জড়িত ছিল আরও অনেক মাথা, নাকি একটা বিরাট বড় চক্রান্তের শিকার এই নির্যাতিতা তরুণী, যে অভিযোগটা প্রথম থেকেই উঠছে। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে, সিবিআই তদন্ত করে কি কি তথ্য হাতে পায়। সঞ্জয় রায় কিন্তু প্রথম থেকে দাবি করছেন তিনি এই ঘটনার সাথে যুক্ত নন, সিবিআই জেরায় এই দাবি করেছেন, কিন্তু পুলিশের জেরায় তিনি দাবি করেছিলেন তিনি খুন এবং ধর্ষণ করেছেন, তাকে ফাঁসি দিয়ে দেওয়া হোক, তার কোনো অসুবিধা নেই। কোনো অনুশোচনা দেখা যায়নি সঞ্জয় রায়ের গলায়। তবে এবার কিন্তু সিবিআই জেরায় রীতিমতো ভেঙে পড়েছেন সঞ্জয় রায়। তিনি বিস্ফোরক সব দাবি করছেন, পলিগ্রাফ টেস্টও কিন্তু বিস্ফোরণ ঘটিয়েছেন। আর এবার নির্যাতিতার হবু স্বামী যা বললেন তাতেই কিন্তু নতুন করে উঠে গেল একাধিক প্রশ্ন। এই প্রশ্নের উত্তরের সন্ধানে কিন্তু তদন্ত চালাচ্ছে সিবিআই। তাই আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।